হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোনো রিভিউ করব না, আজকে একটা অন্য রকম ভিডিও বানাবো। ধূমকেতু এসছে, আপনারা সবাই জানেন, এবং ধূমকেতু ব্লকবাস্টার হয়ে গেছে, বিশাল টাকা কামাচ্ছে এবং মানুষের উচ্ছ্বাস মাত্রা ছাড়িয়ে গেছে, কারণ সেইটাই আশা করছিল লোকজন যে এরকম উচ্ছ্বাস দেখা যাবে। এইবার এই সিনেমাটা দেখার পর না অনেকে দেখছি হল থেকে বেরিয়ে বলছে যে এই সিনেমাটা তাদের ভালো লাগেনি, যেটা এক্সপেকটেশন নিয়ে গেছিল সেটা ফুলফিল হলো না, দেব শুভশ্রীর জুটি তারা খুব একটা ভালো এনজয় করেনি, অনেক কিছু প্রশ্ন এখানে ছেড়ে গেছে যেগুলো কমপ্লিট করা হয়নি, যেরকম সে টেররিস্ট হলো তো এত ইজিলি কি করে হলো, এই যে চিরঞ্জিত স্যারের পাস্ট, সেই চিরঞ্জিত স্যারের পাস্ট কি, তিনি কিভাবে আসছেন, এই অর্গানাইজেশনটা কি করে, হঠাৎ করে মিশনে চলে এলো, এই ইমোশনাল জিনিসপত্রগুলো দেখালো, এই যে একজন একটা টেররিস্টের মাইন্ডকে এখানে জাস্টিফাই করা হয়েছে, সেটা কেন জাস্টিফাই করা হলো, লাস্টে ভিড় ভাট্টার মধ্যে বম ফাটানো দেখানো হলো না, দেবদা যে মারা যাচ্ছে সেটাও ক্লিয়ার নয়, তিনি বাচ্চাদেরকে মেরেছে কারণ একটা জায়গায় দেখছি যে প্যারেড হচ্ছে, সেখানে অনেক বাচ্চারা আছে, দেবদাও বম নিয়ে সেখানে ঢুকছে, কিন্তু আমাদের ওপর থেকে দেখানো হচ্ছে যে সেখানে বম ব্লাস্ট হচ্ছে, সেখানে মরছে কেউ, মানে কেউ মরছে না মরছে না সেটা কিন্তু ক্লিয়ারলি দেখানো হচ্ছে না। তো মানুষের অনেকগুলো প্রশ্ন আছে এবং অনেকে তো এটাও অ্যাজিউম করছে যে ধূমকেতু টু ও আসতে পারে, কারণ সিনেমার লাস্টে লেখা ছিল এক অসমাপ্ত গল্প, মেবি গল্প এখানে সমাপ্ত হয়নি, এর পার্ট টু হয়তো আসবে। এই সিনেমাটা যদি ভালো রেসপন্স পায়, যেটা অলরেডি পেয়ে গেছে, তাহলে হয়তো মেকার্সের পার্ট টু এর জন্য ভাবলেও ভাবতে পারে। এবং আমি এখানে পার্ট টু এর গল্প নিয়ে কথা বলতে এসেছি, মানে পার্ট টু যদি কোনোদিন হয়, হবে কিনা আমি জানি না, যদি কোনোদিন ধূমকেতু পার্ট টু আসে তাহলে তার গল্প মোটামুটি কি হতে পারে, গল্প ধূমকেতু ওয়ান থেকে কোথায় কানেকশন তৈরি করবে, কিভাবে কানেক্টিং ওয়েতে পার্ট টু দেখানো হবে, সেই জিনিসগুলো নিয়ে আমি আমার একটা থিওরি, আমার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব, যেটা এই কোয়েশ্চেন গুলো শোনার পর, কারণ পডকাস্টও হয়েছে, পডকাস্ট আমরা আলোচনা করেছি, লোক এইসব কথাগুলো বলছে, তো তখন আমি ভাবলাম যে কি গল্প হতে পারে যদি বাই চান্স পার্ট টু আসে, তাহলে সেটার গল্প কি হবে। তো আমার মাথা থেকে যেই গল্পটা বেরিয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে গল্পটা শুনে। দেখা যাক আপনাদের কেমন লাগে, আপনারা শুনুন পুরো গল্পটা আগে। এইবার এখানে ধূমকেতু টু এই গল্পটা স্টার্ট করার আগে ধূমকেতুর শেষে যেতে হবে আমাদেরকে। শেষে কি দেখানো হচ্ছে, দেবদা বাবা মায়ের সাথে দেখা করতে আসছে, পরিবারের সাথে দেখা করতে আসছে, বন্ধুর সাথে দেখা করতে আসছে, কারণ তিনি একটা মিশনে বেরিয়েছে যেটা হয়তো তার লাস্ট মিশন, যেখান থেকে তিনি আর কোনোদিন ফিরবেন না, কারণ তিনি ওখানে সুইসাইড বম্বার হিসাবে এসেছেন এবং লাস্টে তিনি ওখানে একটা বোম ব্লাস্টও করছে। এইবার আপনি দেখবেন চিরঞ্জিত স্যার একটা কথা বলে, তাকে মিশনে পাঠানোর আগে সে কথাটা বলবে চিরঞ্জিত স্যার, যে এই যে তুমি যাচ্ছ, বাবা মায়ের সঙ্গে দেখা হবে, তোমার বউয়ের সাথে দেখা হবে, তুমি দুর্বল হয়ে যাবে না তো? কারণ দেবদা কিন্তু ছোটবেলা থেকে টেররিস্ট নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেবদার বাবা টিচার, তাই জন্য মরাল এথিক্স ছোটবেলা থেকে কিন্তু দেবদার ভেতরে আছে। দেবদা ভদ্র ফ্যামিলির ছেলে, দেবদার কিন্তু পরিবার আছে, দেবদার কিন্তু ওয়াইফ আছে, দেবদা তাদেরকে ভালোবাসে, ভালোবাসার মর্মটা দেবদা জানে।
এবং দেবদা এতদিন যে দৌড়াদৌড়ি করছিল, এখানে গেছে, সেখান থেকে ওখানে গেছে, সেখান থেকে টেররিস্ট গ্রুপে গেছে, সেটা কিন্তু বেঁচে থাকার জন্যই। এবং সে যখন এখানে আসছে, আবার ফিরে আসছে তার লাস্ট মিশন কমপ্লিট করতে, তার বাবার সঙ্গে তার দেখা হয়। তার বাবার সঙ্গে দেখবেন একটা টেররিজম নিয়ে একটা আলোচনা আছে পার্কের মধ্যে বসে, দেখবেন সেখানে একটা আলোচনা আছে। তার বন্ধুর সঙ্গে দেখা হয়, তার বন্ধু তাকে বোঝায় যে ভাই তুই এটা কেন করছিস, এরকম করিস না, অন্য রাস্তাও তো হতে পারে, তুই পুলিশদের কাছে ধরা দিয়ে দে। কেউ চাইছি না যে সে টেররিস্ট হয়ে যাক, সে এই ট্যাগটা নিয়ে মারা যাক। এবং তারপরে সেও একটা জিনিস ভাবে যে আজকে আমার ভাই মারা গেছে, আমার ভাই নির্দোষ ছিল, আমার ভাই এসবের কিছুই জানতো না, চা বাগানের লোকরা এসে আমার ভাইকে মেরে দিয়ে গেছে, আজকে সেই বদলা নেওয়ার জন্য আমি আরো দশটা মানে নিরীহ নির্দোষ লোককে মারতে যাচ্ছি, তাহলে আমি কি তাদের সাথে ঠিক করছি? আমার কি সেই জিনিসটা করা জাস্টিফাইড? আমিও তো সেই সেম জিনিসটাই করছি যেটা তারা করেছে, তাহলে আমি সেই জিনিসটা কি করে করতে পারি? তার বিবেক জেগে ওঠে এবং সে মিশনে তো বেরোয়, কিন্তু লাস্টে ওই যে দূর থেকে একটা শট দেখানো হয়, সেটা হচ্ছে দেবদা আলটিমেটলি কাউকে মারেনি, সেখানে বোম ব্লাস্ট করেছে, সে বোম ব্লাস্ট হয়েছে, কিন্তু সেটা একটা ফাঁকা জায়গায় বোম ব্লাস্ট হয়েছে এবং সেখানে যে কেউ মারা যায়নি সেই খবরটা দুটো লোক এই আফটার ব্লাস্ট পায়। এক হচ্ছে রুদ্রনীল, কারণ তার বিশ্বাস ছিল না যে তার বন্ধু এটা করতে পারে, বন্ধু চলে গেছে, অবভিয়াসলি সে খবর নিতে যাবে যে কি হয়েছে না হয়েছে, তারই এরিয়ার জিনিস। সে সেখানে যায় এবং খবর নেয় যে সেখানে কোনো লোক মারা যায়নি। এবং যেহেতু চিরঞ্জিত স্যারের লোকজন চব্বিশ ঘন্টা দেবদার উপর নজর রাখছিল, তারা বোম ব্লাস্টার উপর নজর রেখেছে এবং চিরঞ্জিত স্যারকে গিয়ে বলেছে যে স্যার আপনার লোক আপনাকে ধোকা দিয়ে দিয়েছে, ওখানে তো কেউই মরেনি। এবং দুজনের কাছে এই খবরটাও পৌঁছায়, মানে রুদ্রদা এবং আমাদের চিরঞ্জিত স্যার এই খবরটাও পায় যে সেখানে অন্য কারোর বডি তো পাওয়া যায়নি, সেখানে দেবদারও বডি পাওয়া যায়নি, তাহলে কোথায় গেল? এইবার হয়ে গেল চিরঞ্জিত স্যারের চিন্তা। কেন? কারণ দেবদা না এই অর্গানাইজেশনের ব্যাপারে সবকিছু জানে, এখানে কিভাবে ট্রেনিং হয়, কোথায় ট্রেনিং সেন্টার, এর পেছনে কি কি বড় মাথারা আছে, এদের আগামী প্ল্যান কি কি, সেই জিনিসগুলো কিন্তু দেবদা অলরেডি সব জানে, কারণ তাকে ট্রেন করা হয়েছে ওইভাবে, এই অর্গানাইজেশনে সবকিছু জানে। তো চিরঞ্জিত স্যার যাকে টেররিস্ট হিসাবে পাঠালো একটা কাজ করতে, সেই উল্টে এখন চিরঞ্জিত স্যারের ওপরে টেরার হয়ে গেছে। তাকেই এখন ভয় লাগছে যে সে যদি বাইরে গিয়ে বলে দেয় তাহলে এই পুরো অর্গানাইজেশনটা এতদিনের বানানো যে প্রসেসটা, বানানো যে জিনিসটা, সেটা শেষ হয়ে যাবে। এবং রুদ্রদা অন্যদিকে খোঁজ করতে থাকে তার বন্ধুর, যে বডি পাওয়া যায়নি তার মানে আমার বন্ধু মরেনি, আমার বন্ধু বেঁচে আছে। এইখানে আসে আমাদের নতুন ভিলেন। যেহেতু দেবদা সব জানে এই অর্গানাইজেশনের ব্যাপারে, তো চিরঞ্জিত দা আর তাকে বাঁচিয়ে রাখতে পারবে না। চিরঞ্জিত দা মানে চিরঞ্জিত স্যার একজনকে আনে, তার বেস্ট একজন, আরেকটা বেস্ট লোক যে তার কাছে ট্রেনিং নিয়েছে, আরেকটা টেররিস্ট, তাকে কাজ দেয় যে তুমি দেবকে খোঁজো, দেবকে খুঁজে দেবকে মারতে হবে। দেবকে মারতে হবে মানে দেবকে তুমি খালি খুঁজবে, কিন্তু তুমি দেবকে মারবে না, দেবকে আমি মারবো, কারণ আমার সঙ্গে সে ধোকাবাজি করেছে। দেবের দেবের মাথায় লাস্ট গুলিটা কিন্তু আমি বসাবো, তুমি খালি তাকে খুঁজবে, তুমি তাকে মারবে না। এবার যাও তুমি, তোমাকে আমি সেই হিসাবে ট্রেনিং দিচ্ছি যাতে তুমি দেবকে ধরতে পারো, কারণ দেব হচ্ছে আমার বেস্ট অফিসার, দেবকে আমি সেভাবেই ট্রেনিং দিয়েছি, তাই জন্য দেবকে যে সে লোক গিয়ে মারতে পারবে না, তার জন্য সে স্পেশাল লোকই দরকার। তাই জন্য সে পাঠায়, সেই ভিলেনকে পাঠায় দেবদাকে মারার জন্য। এইবার দেবদা কোথায় আছে সেটা খুঁজে কি করে পাওয়া যাবে? তখন চিরঞ্জিত স্যার বলে যে তুমি একটা কাজ করো, তোমাকে কোথাও খুঁজতে হবে না, তুমি তার পরিবারের ওপর নজর রাখো, তুমি তার বন্ধুর উপরে নজর রাখো, যদি দেব বেঁচে থাকে তাহলে সে নিশ্চয়ই তাদের সঙ্গে কোনো না কোনো দিন দেখা করতে আসবে বা কোনো না কোনো কন্ট্যাক্ট তাদের সাথে করার চেষ্টা করবে, তুমি তাদের উপরে নজর রাখো, দেবদার খবর তুমি এমনিই পেয়ে যাবে কিছুদিন বাদে। এইবার দেখানো হচ্ছে দেবদার লাইফ, দেবদা কোথায়? দেখানো হচ্ছে ইন্ডিয়ার কোনো একটা জায়গায় দেবদা এখন লুকিয়ে আছে এবং সে মিশনে আছে। এবার আপনাদের প্রশ্ন হবে আবার কি মিশন? দেখুন, দেবদা যখন এখান থেকে বোম ব্লাস্টটা করে পালিয়ে যায় তখন সে বুঝতে পারে যে টেরোরিজমে কিছু রাখা নেই, আমি নিরীহ লোকদেরকে মারতে পারি না, তার বদলে আমি তাদেরকে মারবো যারা এই টেরোরিজমটাকে ছড়াচ্ছে। সেখানে তার দেখা হয় একটা গ্রুপের সাথে বা একটা অর্গানাইজেশনের সাথে, যারা মানে ওই অর্গানাইজেশন আছে না কিছু যারা ইন্ডিয়ান গভর্নমেন্টের হয়ে কাজ করে কিন্তু বেনামি অর্গানাইজেশন, মানে ধরুন আনঅফিসিয়ালি কোনো একটা মিশন কমপ্লিট করতে হবে যেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান আর্মির থেকে কোনো লোক পাঠানো যাবে না, মানে এমন একটা লোককে পাঠাতে হবে যে যেখানে তার কোনো নাম নেই, তার কোনো পরিচয় নেই, সরকারের খাতায় সে মৃত। দেবদাও কিন্তু অলরেডি মৃত সরকারের খাতায়, অলরেডি সে মারা গেছে। তো তখন সেই দেবদা সেই অর্গানাইজেশনে ঢোকে এবং অর্গানাইজেশনের লোকরা এটাও দেখে যে দেবদা অলরেডি ট্রেনিং পেয়ে এসছে টেরোরিজমের, তো তাকে বেশি ট্রেনিং দিতে হবে না, তার পেছনে বেশি খাটতে হবে না। তো তাকে তারা গ্রুপে নেয় এবং বলে তুমি তো এতদিন টেরোরিজম করে এসছো, এখন তাহলে তুমি দেশের জন্য কাজ করো, যারা এই জিনিসগুলোকে করছে তুমি তাদেরকে মারো। হ্যাঁ, তোমাকে আমি নাম দিতে পারবো না, তোমাকে আমি মেডেল দিতে পারবো না, বা কালকে যদি তুমি কোথাও গিয়ে ধরা পড়ো বা তুমি মরেও যাও তাও কিন্তু তোমাকে আমরা রেকগনাইজ করতে পারবো না বা সেই রেকগনাইজেশন দিতে পারবো না যে এটা আমাদের লোক ছিল, কারণ তুমি আনঅফিসিয়ালি যাচ্ছ যেখানে অফিসিয়ালি কোনো অফিসার মানে অফিসারকে পাঠানো পসিবল নয়, সেখানে আমরা তোমাদের মতো লোককে পাঠাই সেই মিশনটাকে কমপ্লিট করতে, যাতে মানে এই কাজটা যে দেশ থেকে করা হচ্ছে সেটা যাতে কেউ জানতে না পারে। তাই কালকে যদি তুমি মরেও যাও তাহলে কিন্তু তোমার খোঁজ খবর আমরা কিন্তু কেউ নেবো না, বা আমরা তোমাকে মানে রেকগনাইজেশন দেবো না যে তুমি আমাদের লোক। এই ডিলে যদি তুমি রাজি থাকো তাহলে তুমি কাজ করো আমাদের সাথে। তখন দেবদা ভাবে যে না, এবার আমাকে দেশের জন্য কাজ করতে হবে।
এইবার সে সেই গ্রুপে জয়েন হয়। তো সেখানেই দেখানো হচ্ছে একটা মিশন আছে, সেই মিশনে মানে দেবদাকে পাঠানো হচ্ছে এবং এইবার সেই অর্গানাইজেশন থেকে দেবদাকে বলা হয় যে তুমি এই মিশনে একা যাবে না, অনেকগুলো মিশন একা করে এসছে এর আগে। তো এই যে পার্টিকুলার মিশন, যে মিশনটা এখন দেখানো হচ্ছে অডিয়েন্সকে, সেখানে দেখানো হয় যে তুমি এখানে একা যাবে না, তোমার সঙ্গে একটা মেয়েও যাবে এবং সেটা হচ্ছে আমাদের ফিল্মের হিরোইন। অনেকক্ষণ অ্যাকশন হলে একটু রোম্যান্স থাকা দরকার সিনেমাতে। এবার রোম্যান্স মানে আপনি ভাববেন না মানে শুভশ্রী দিয়ের হিরোইন, কারণ সেটা পসিবল নয়, তার ফ্যামিলি হয়ে গেছে আলাদা, তো তিনি আর তো এসবের মধ্যে ঢুকছে না। তো এইবার হিরোইন হচ্ছে অন্য কেউ, কে? মেবি রুক্মিণীদি হতেই পারে, কারণ দেখুন বলিউডে কাজ করে এসেছে, রুক্মিণীদির মানে ফিজিকও খুব ভালো, অ্যাকশন করতে পারে, লম্বা, এবং দেবদার সঙ্গে তার অনস্ক্রিন কেমিস্ট্রিও লোকের খুব পছন্দ, ভালো লাগে, অ্যাকশন ট্যাকশন করতে পারে। তো হিরোইন হচ্ছে এবার রুক্মিণীদি মেবি হলেও হতে পারে। হ্যাঁ, এবার এখানে কিন্তু শুভশ্রীদির কেমিও থাকতে পারে, পাবলিক ডিমান্ড, যে দেবদার মেয়ে যেহেতু শুভশ্রীদির কাছে আছে, তো দেবদা এই যে যখন তিনি অন্য জায়গায় লুকিয়ে আছেন তখন মাঝে মাঝেই তিনি ভেষ অন্য রূপ ধরে আসছেন, এসে মেয়েকে দেখছেন, এবং সেখানে পাবলিক ডিমান্ড একটা কেমিও থাকতেই পারে শুভশ্রীদির, যে মেয়েকে দেখছে তার সাথে মাকেও দেখতে পাচ্ছে, এটা এক ঝলক হতেই পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার যেহেতু আমরা জানি যে বারবার তিনি রূপ পাল্টাতে পারে এবং তিনি রূপ পাল্টাতে খুব পটু, সেখানে এখানে আমরা তাকে আলাদা আলাদা লুকে দেখতে পাই, মানে দেখতে পাবো, এবং আলাদা আলাদা আবার প্রস্থেটিক মেকআপে দেখতে পাবো, যে যেখানে সে মিশনগুলো করছে নানা রকম প্রস্থেটিক মেকআপ দিয়ে নানা রকম জায়গায় যাচ্ছে, প্রস্থেটিক মেকআপ ইউজ করে এবং নানা রকম লুকে। এখানে দেবদার একটা লুক দেখানো হয়েছে, এখানে কিন্তু আরেকটু স্কেলটা বাড়ানো হবে। এবার দেবদাকে অনেকগুলো আমরা রূপে দেখতে পাবো, অনেকগুলো ওই ইয়েতে প্রস্থেটিকে দেখতে পাবো। তো এবার আসি গল্পে। তো এরকম একটা মিশনে পাঠানো হচ্ছে, মিশনে এবার দেবদাকে জানানো হয় যে তুমি একা নয়, তোমার সাথে একটা মেয়েও যাচ্ছে, কারণ মেয়েটার দরকার আছে, কারণ যে লোকটাকে তুমি মারতে যাচ্ছ সেই লোকটা খুব স্ট্রং এবং লোকটার মেয়েদের প্রতি একটা দুর্বলতা আছে, তো তোমার সঙ্গে একটা মেয়েকে পাঠাচ্ছি, একটু দেখে নিও, নতুনই জয়েন করেছে। তো সে গিয়ে প্রথমে লোভ দেখিয়ে তাকে নিয়ে আসবে এবং তারপরে তোমরা দুজন মিলে তাকে মারবে। তো এইভাবে হিরোইনের সাথে ইন্ট্রোডিউসড হবে দেবদা, দুজন মিলে দুজনের মধ্যে রোম্যান্স তৈরি হবে, প্রেম তৈরি হবে এবং তারা তারপরে তাদের লাইফ লিড করবে, দুজনেই দুজনের মধ্যে মিশন করে, এই কাজ করে এবং দুজনেই কখনো কখনো লুকিয়ে থাকে, কখনো কখনো একসাথে দেখা করে, এইভাবে তাদের লাইফ চলছে। এদিকে দেবদাকে খোঁজা চলছে, রুদ্রনীলদাও খুঁজছে, এদিকে আমাদের ইয়েও খুঁজছে, চিরঞ্জিত স্যারও খুঁজছে, কিন্তু তার নাগাল কোনোভাবে পাওয়া যাচ্ছে না। একদিন হঠাৎ চিরঞ্জিত ইয়ে রুদ্রদা যেহেতু পোস্ট অফিসে কাজ করে, হঠাৎ দেখবে তার নামে একটা চিঠি এসছে। সে যখন চিঠিটা খুলবে, চিঠিটা খুলে দেখবে সেটা দেবের চিঠি। দেব তাকে দেখা করতে ডেকেছে এবং দেব তাকে বলেছে যে কাউকে না জানিয়ে তার সাথে দেখা করতে আসতে, এবং সেখানে দেবদার ঠিকানা অবধি লেখা আছে। এবার কেন তাকে ডাকছে দেবদা, এটা আপনাদের সবার প্রশ্ন হতে পারে যে হঠাৎ রুদ্রদাকে কেন চিঠি দেবে। দেবদা একমাত্র বিশ্বাস করতো রুদ্রদাকে এবং তাকেও এখনো অবধি সে সব থেকে বেশি বিশ্বাস করে। এবং আপনি যদি দেখেন যখন দেবদা লাস্ট মিশনে এসেছিল, সবাইকে টাকা পয়সা দিয়েছিল নিজের সাধ্য মতো। রুদ্রদাকে কিন্তু কোনো টাকা পয়সা দেয়নি, যেখানে এতদিন বাড়িতে রইলো, এত হেল্প করলো দেবদার জন্য, সে তার পা অব্দি ভেঙে দিয়েছে সারা জীবনের মতো, তাকে কিন্তু কোনো টাকা পয়সা দেয়নি। হয়তো দেবদা আগে থেকেই জানতো যে আমি রুদ্র মানে আমার বন্ধুর সঙ্গে রুদ্রদার সাথে আবার দেখা করব, আবার আমাদের দেখা হবে, তখন না আমরা হিসাব নিকাশ দেখবো, তখন আমরা সবকিছু আবার করব, কিন্তু আপাতত আমি যাই, আমাকে এখান থেকে এখন পালাতে হবে বোমটা ব্লাস্ট করে, এখন আমি একে কিছু জানাতে পারবো না, কিন্তু আবার আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে আসবো। সেই প্ল্যানটা হয়তো তার আগে থেকেই মাথায় চলছিল এবং সেই জন্যই সে তখন তাকে কোনো টাকা পয়সা কিন্তু দিয়ে আসেনি। এবার তাকে ঠিকানা দেওয়া হয়, রুদ্রদা সেই ঠিকানাতে যায় এবং রুদ্রদাকে ফলো করে চিরঞ্জিত স্যারের লোকও রুদ্রদার পেছনে পেছনে যায়, কারণ তাকে ফলো করতে বলা হয়েছিল। এইবার আপনার এখানে প্রশ্ন হবে যে রুদ্রদাকে তো তার লোকরা মেরেও দিতে পারতো, এই যে চিরঞ্জিত স্যারের লোক, সে তো মানে রুদ্রদার থেকে চিঠিটা নিয়ে যখন খবর পেলো যে এখানে এসছে চিঠিটা এবং চিঠিটার মধ্যে ঠিকানা লেখা আছে, ঠিকানাটা নিয়ে রুদ্রদাকে তো মেরেও দিতে পারতো, কিন্তু সেটা তারা করেনি। কেন করেনি বলুন তো? কারণ হচ্ছে, এখানে একটা কারণ আছে। কারণ হচ্ছে যে তারা জানে যে রুদ্রদাকে ডেকেছে দেখা করতে, যদি এখন রুদ্রদা মারা যায় এবং দেব যদি কোনো কারণে খবরটা পেয়ে যায়, তাহলেই মানে জানতে পেরে যাবে যে নিশ্চয়ই কেউ একটা এই কাজটা করেছে এবং কে করেছে সেটা তো জানতে আর কোনো বাকি থাকবে না। অবভিয়াসলি সেটা চিরঞ্জিত স্যারই করেছে, কারণ দেবদা যেরকম চিরঞ্জিত স্যারকে চেনে ভালো মতো, চিরঞ্জিত স্যারও কিন্তু দেবদাকে চেনে ভালো মতো, দুজন একে অপরকে খুব ভালোভাবে চেনে। এই জন্যই সে বেস্ট মানে স্টুডেন্ট। তার যত ডিটেল জিনিসপত্র, তার যত টিক্স সে মানে ট্রিক্স, সেই জিনিসগুলো চিরঞ্জিত স্যার কিন্তু দেবকে শিখিয়েছে। সেই জন্য দেবদা নেক্সট স্টেপ কি নেবে সেটা চিরঞ্জিত স্যার যেহেতু জানে, এবং চিরঞ্জিত স্যার নেক্সট স্টেপ কি নেবে সেটাও কিন্তু দেবদা ভালো মতো জানে। এবং চিরঞ্জিত স্যার এটা জানতো, যদি আমি বাই চান্স আজকে রুদ্রনীলকে মেরে দিই, দেব জেনে যাবে যে আমি এর পেছনে আছি, দেব আবার গা ঢাকা দেবে, আমি কোনো দিন খুঁজে পাবো না তাকে। কারণ এই বারবার রূপ নেওয়া, গা ঢাকা দেওয়া, সেটা তো তিনিই শিখিয়েছেন। তিনি জানে যে সে যদি ভাবে, মানে সে যদি চায় যে তাকে ধরা না যাক, তাকে কোনোদিন ধরা যাবে না। এইবার রুদ্রদাকে সে ছেড়ে দেয়, রুদ্রদা যায় দেবদার কাছে, তার পেছনে পেছনে তার লোকজনও যায়। এবার সেখানে অ্যাকশন সিকোয়েন্স শুরু হয়। তার কাছে যাওয়ার পর সেখানে একটা ইমোশনাল মানে ইমোশনাল সিন আপনি রাখতে পারেন যে দুই বন্ধুর আবার অনেকদিন বাদে দেখা হচ্ছে, দুজন খুব আপ্লুত দুজন দুজনকে দেখে, মানে পুরনো বন্ধুকে পেয়ে তারা পুরনো গল্প করছে, আহ কি কি মানে কিভাবে সে এখানে এলো, এত বছর সে কি করলো, সে কিভাবে লুকিয়ে রইলো, সে কোথায় কাজ করে, সব রুদ্রদাকে বললো। এবং রুদ্রদাকে বললো, দেখ তোর তো ওখানে আর কেউ নেই, তো তুই আমার এখানে চলে আয়, আমার এখানে তুই সেফ থাকবি। কারণ কেউ যদি জানতে পারে তুই আমার সঙ্গে দেখা করেছিস, আমার শত্রু এখন মার্কেটে অনেক, তো কেউ যদি জানতে পারে তুই আমার সঙ্গে দেখা করতে এসেছিস, তাহলে কিন্তু তুই বিপদে পড়বি। আমার কাছে থাক, অন্তত আমি তোকে সেফ সেফলি রাখতে পারবো আমার কাছে, তো তোর মানে তোর আর কোনো অসুবিধা হবে না, আমি তোকে খাওয়াবো পড়াবো, কোনো অসুবিধা নেই।
তো সেখানে রুদ্রদা থেকে যায় এবং এইভাবে চিরঞ্জিত স্যারের লোকেরাও কিন্তু দেবদার অ্যাড্রেসটা পেয়ে যায়। এইবার শুরু হয় ক্যাট অ্যান্ড মাউস চেজ। বারবার চিরঞ্জিত স্যারের ওই যে ভিলেন যাকে তৈরি করে তৈরি করা হয়েছিল দেবদাকে মারার জন্য পাঠানো হয়েছিল, সে বারবার দেবদাকে মারার চেষ্টা করছে এবং দেবদা বারবার কোনো না কোনোভাবে বেঁচে যাচ্ছে, কারণ দেবদা হচ্ছে the best. এবং চিরঞ্জিত স্যার জানে যে দেবকে অত ইজিলি মারা যাবে না, কারণ আমি তাকে তৈরি করেছি এবং সে অত ইজিলি মারা গেলে আমি তো বেস্ট স্টুডেন্ট বলতামই না তাকে কোনোদিন। তো যাকে পাঠিয়েছি সে বারবার চেষ্টা তো করছে, হয়তো কাছাকাছিও চলে যাচ্ছে, কিন্তু কোনো না কোনো কারণে দেবদা সেখান থেকে বেঁচে বেরিয়ে যাচ্ছে। এবং এরকমই একটা অ্যাকশন সিকোয়েন্সে, এবার আমি একটু ক্লাইম্যাক্সের দিকে আসছি, এরকমই একটা অ্যাকশন সিকোয়েন্সে দেবদা ওই ভিলেনটাকে মেরে দেবে। এবার চিরঞ্জিত স্যার দেখতে পাবে যে আমার কাছে আর কেউ নেই, আমার বেস্ট অফিসার দেবের পরে যে বেস্ট অফিসার ছিল তাকেই আমি পাঠিয়েছি, তাকে মেরে ফেলেছে দেব অলরেডি। এবার আমাকে মাঠে নামতে হবে, আমি যদি এবার না যাই আর কেউ নেই যে দেবের মতো ভাববে। নেক্সট স্টেপ দেব কি নিতে পারে সেটা আমি একমাত্র জানি এবং আমি তাকে আমার কাছে এনে হাঁটুতে বসাতে পারি, হাঁটু গেড়ে বসাতে পারি। তখন চিরঞ্জিত দা মাঠে নামে, চিরঞ্জিত স্যার মাঠে নামে এবং মাঠে নেমে চিরঞ্জিত স্যার বলে যে আমি এবার আর দেবের পিছু নেব না, সে যেখানে লুকিয়ে আছে লুকিয়ে থাক, আমার দেখার দরকার নেই, আমি তাকে ধরতেই যাব না। আমি কি করব, আমি তার ফ্যামিলিকে ধরবো, তার যে নতুন গার্লফ্রেন্ড এবং তার যে বন্ধু তার বাড়িতে আছে, আমি তাদেরকে কিডন্যাপ করবো। এবং কিডন্যাপ করে কোথায় নিয়ে আসবো, নিয়ে আসবো আমার মেন ঘাঁটিতে, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল, সেই বরফের ঘাঁটিতে আমি তাদেরকে নিয়ে আসবো, কিডন্যাপ করে রাখবো, দেবকে ডাকবো আমার সামনে এবং দেব তাদের জন্য আসতে বাধ্য। এবং আপনি আবার প্রশ্ন করবেন যে চিরঞ্জিত স্যার তো অন্য জায়গাতেও তাদেরকে নিয়ে যেতে পারতো, তাহলে তাদেরকে ওই ঘাঁটিতেই আনার কি প্রয়োজন? এবার দেখুন, একটা টেররিজম গ্রুপ টেরারের ওপরেই বেস করে চলে। আজকে যদি এই জিনিসটা প্রুফ হয়ে যায় যে চিরঞ্জিত স্যারের কোনো একটা লোক, খাস লোক, তাকেই ধোকা দিয়ে চলে গেছে, কালকেও কিন্তু কোনো না কোনো লোক তাকে ধোকা দিয়ে দেবে, এটা চিরঞ্জিত স্যার জানে। তাই জন্য সে সব টেররিস্টকে এক জায়গায় ওই ঘাঁটিতে ডেকেছে, সেখানে দুজনকে নিয়ে এসছে কিডন্যাপ করে, দেবদাকে সেখানেই ডেকেছে যে সবার সামনে আমি দেবকে মারবো। কারণ এটা প্রত্যেকের জানা উচিত যে যদি আমার সঙ্গে কেউ বেইমানি করে, বাট এই মানে টেররিজম কেউ যদি করতে না চায়, কারো যদি মন বদলে যায়, তাহলে তার শেষ পরিণতি দেবের মতোই হবে। এটা প্রত্যেকের জন্য একটা শিক্ষা, একটা লেসন। ওই জন্য তিনি কি করেছে, সব গ্রুপকে এক জায়গায় ডেকেছে, এক জায়গায় ডেকে সেখানে দুজনকে কিডন্যাপ করা হয়েছে এবং দেবদাকে সেখানে ডাকা হয়েছে। দেবদা আসে, দেবদা সেখানে নিজে থেকেই এসে ধরা দেয়, কারণ আর কোনো অপশন নেই। দেবদা আসার পর তাকে বাধা হয় এবং খুব টর্চার করা হয়, তাকে মারা হয়। এবং চিরঞ্জিত স্যার বলে যে তুমি যতই এগিয়ে যাও না কেন বস, আমি তোমার গুরু, গুরু শিষ্যর থেকে সবসময় এক ধাপ পিছিয়েই থাকবে। আমি জানতাম কান টানলে মাথা আসবে, কান টেনে নিয়ে এসেছি, দুটো কান, রুক্মিণী দি এবং রুদ্রদা, আমি রুক্মিণী দিকে মাথায় রেখেই সিনেমাটা মানে এই গল্পটা বলছি, হ্যাঁ। তো দুটো কান আমি টেনে এনেছি, এ দেখো তুমি মাথা চুপচাপ চলে এসছো। এবার সে তার উপরে টর্চার করা হবে, তাকে মারা হবে, মানে পুরো রক্তাক্ত করে দেওয়া হবে, এবং তাকে বলা হবে যে এটাই আমার প্ল্যান ছিল, আমি রুদ্রকে চাইলে আগেও মারতে পারতাম কিন্তু মারিনি, তাকে তোমার কাছে পাঠিয়েছি, সেফলি পাঠিয়েছি যাতে তোমার ঠিকানাটা জানতে পারে, তুমি আমার মেন লোককে মেরে দিয়েছো, এবার তোমাকে শেষ হতে হবে, কারণ তুমি এই এক্সাম্পলটা মানে ক্রিয়েট করতে পারো না যে যে কেউ আমাকে যখন তখন বদনাম করে ধোকা দিয়ে চলে যেতে পারে। আজকে তোমাকে আমি প্ল্যান করে এখানে নিয়ে এসেছি, এখানে তোমার চোখের সামনে আগে তোমার বন্ধুকে মারবো, তোমার গার্লফ্রেন্ডকে মারবো, তারপর তোমাকে মারবো, তোমাকে মারার পর তোমার ফ্যামিলিকে মারবো, তোমার মাকে, বাবাকে, তোমার ওয়াইফকে, তোমার বাচ্চা মেয়েকে, সবাইকে আমি এক এক করে শেষ করবো, তোমার পুরো ফ্যামিলি ধ্বংস করে দেবো। কারণ কারণ প্রত্যেকটা এখানে যতজন টেররিস্ট আজকে দাঁড়িয়ে আছে প্রত্যেকের এটা মাথায় থাকা উচিত যে আজকে যদি আমরা চিরঞ্জিত মানে চিরঞ্জিত স্যারের সাথে ধোকাবাজি করতে যাই, আমরা তো মরবই, আমাদের ফ্যামিলিও কিন্তু সেখানে বেঘোরে প্রাণ হারাবে। এটাই তাদের লেসন হবে। এবং সেখানে মারে, তখন মার খেতে খেতে এবং এই কথাগুলো শুনতে শুনতে চিরঞ্জিত স্যারের দেবদা না হাসে। চিরঞ্জিত স্যার দেবদাকে দেবদার দিকে তাকিয়ে বলছে যে কি হলো, মৃত্যুকে এত কাছ থেকে দেখে কি পাগল হয়ে গেছিস যে একা একাই হাসছিস, মানে মৃত্যু সামনে আর তুই হাসছিস? তখন দেবদা চিরঞ্জিত স্যারের দিকে তাকাবে, বলবে স্যার আপনি তো আমাকে তৈরি করেছিলেন, তাহলে এই ভুলটা আপনি কি করে করলেন? আপনি কি করে ভাবলেন যে আপনি আমার পেছনে আছেন, তারপরেও আমি আমার ফ্যামিলিকে কোনো সেফ জায়গায় না রেখে আমি ওই জায়গাতেই রেখে দেবো যাতে আপনি এসে কিডন্যাপ করে নিয়ে যেতে পারেন? আপনি কি করে ভেবে নিলেন যে আপনি আমাকে এখানে ডেকেছেন? আপনি আমাকে এখানে ডাকেননি, আমি আপনাকে এখানে নিয়ে এসেছি। কারণ কারণ আপনার যে যে অর্গানাইজেশন, আপনার যে যে টেরোরিজম, সেই জিনিসটা গোড়া থেকে শেষ হতে হবে। এই যতজন টেরোরিস্ট আছে তারা তাদের প্রত্যেককে আজকে শেষ হতে হবে। কারণ আপনি যদি কালকে মরেও যান, আমি যদি কালকে আপনাকে মেরেও দিই, আমি চাইলে আপনাকে আলাদাও মারতে পারতাম, যদি মেরে দিতাম এখান থেকে আপনার কোনো না কোনো লোক উঠতো এবং উঠে আপনার এই অর্গানাইজেশনকে আবার নতুন করে চালু করতো। আপনার অর্গানাইজেশনকে যদি শেষ করতে হয়, এটাকে গোড়া থেকে শেষ করতে হবে, সবাইকে শেষ করতে হবে যতজন। তাই জন্য আমি জানি আপনি কি করতে চলেছেন, তাই জন্য তাদেরকে আমি ইচ্ছা করেই আপনার সামনে রেখেছি যে আপনি নিয়ে আসবেন, এবং আমি জানতাম আপনি এখানেই নিয়ে আসবেন, কারণ আমি আপনার শিষ্য, তাই জন্য আমি আপনার মেন্টালিটি জানি যে আপনি সবার সামনে আমাকে মেরে সবাইকে এটা বোঝাবেন যে আপনার সঙ্গে কেউ যাতে কালকে বেইমানি না করে বা আপনাকে কেউ যাতে ধোকা দেওয়ার কথা না ভাবে। সেই জন্য আমি সবাইকে এখানে জড়ো করিয়েছি আজকে। এই কথাটা বলতে বলতেই চিরঞ্জিত স্যার যেই মারতে যাবে তার বন্ধুকে, যে এবার তাহলে দেখি তুই কি করতে পারিস, তুই তো এমনি আধমরা হয়ে পড়ে আছিস, আমি মারলাম তোর বন্ধুকে। যেই রুদ্রদাকে মারতে যাবে, যে বাড়িটা, সেই বাড়ির কাচ ভেঙে বাইরে থেকে গুলি চালানো শুরু হবে, বাইরে থেকে বাইরে থেকে র্যান্ডাম গুলি চলবে এবং যতজন আছে সবাই সেখানে এক এক করে মারা যাবে। তারপর দেবদাও নিজের হাত ফাত খুলে, কারণ দেবদা তো নিজে থেকে স্বইচ্ছায় ধরা দিয়েছে, তো হাত ফাত খুলে সেখানে চিরঞ্জিত স্যারকে মারবে, এই করবে সেই করবে। এবার বাইরে থেকে কারা গুলি চালালো সেটা আমি আসছি পরে, সেটা আমার আপনাদের প্রশ্ন থাকবে আমি জানি, হঠাৎ করে বাইরে থেকে কি করে এতগুলো গুলি চললো, সেটা আমি আসছি। তার আগে বলি, এই যে গুলিগালা চললো সেখানে না দেবদার দিক থেকেও একজন মারা যাবে, সেটা হচ্ছে রুদ্রদা। এটা একটা স্যাড এন্ডিং এর মতো হবে যে এর আগেও দেবদার জন্য তার পা ভেঙেছিল এবং এইবার সে দেবদার জন্য তার জীবন অব্দি দিয়ে দিল। বন্ধুত্ব হলে এরকমই বন্ধুত্ব হওয়া উচিত যাতে বন্ধু বন্ধুর জন্য জীবন অব্দি দিতে পারে। সেই জন্য দেবদাকে বন্ধুকে হারাতে হবে। তো অবভিয়াসলি দেবদা তো খুব রেগে যাবে সেখানে, এবং সেখানে রেগে গিয়ে চিরঞ্জিত স্যারকেও সেখানে মেরে দেবে। এবার আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিচ্ছি, এবং চিরঞ্জিত স্যারকে মেরে দেওয়ার পর সবকিছু শেষ হয়ে গেল, ওখানে এন্ড হয়ে গেল। এবার আপনাকে উত্তরটা দিচ্ছি যে বাইরে থেকে কারা গুলি চালালো। সেটা হচ্ছে যখন দেবদা অর্গানাইজেশনে আসে, অর্গানাইজেশনের হয়ে কাজ করতে শুরু করে, ওই যে যেই অর্গানাইজেশনের হয়ে দেবদা কাজ করতো, যারা দেশের জন্য কাজ করতো কিন্তু আনঅফিসিয়ালি বেনামে কাজ করতো, তো সেই অর্গানাইজেশনে দেবদা ঢোকার সময় তাদের তো সবকিছু মানে যা যা আছে তাদের তাদের তো শুনে নিয়েছে যে কোনো নাম পাবে না, কোথাও ধরা পড়ে গেলে দেশ তোমাকে চিনবে না, তুমি মানে মৃত হিসাবেই যাচ্ছ। তো সেখানে সেই সবকিছু জিনিস সেই ডিলে দেবদা রাজি হয়েছে। কিন্তু দেবদা সেখানে একটাই জিনিস বা একটাই ক্লজ ছিল, সেটা হচ্ছে যে আমি আপনাদের হয়ে কাজ করব, আমি দেশের জন্য কাজ করবো এবং সেইটা আমি মন থেকে করব, কিন্তু আপনার যে এই যে অর্গানাইজেশন, সেই টিমটাকে আমার চাই, আমার সাথে এই এই ঘটেছে এবং আমি এই টেরোরিজমকে গোড়া থেকে শেষ করতে চাই এবং সেটা আমি একা করতে পারবো না, পারলে আমি একা গিয়েই ওই পুরো টিমটাকে উড়িয়ে দিয়ে আসতে পারতাম চিরঞ্জিত দা সমেত, কিন্তু আমি চিরঞ্জিত স্যারকে একা বা তার টিমকে একা মারতে পারবো না, সেই শক্তি আমার কাছে নেই, কারণ আমিও রক্ত মাংসের মানুষ, আমার একটা লিমিটেশনস আছে, তো আমি তাকে একা গিয়ে তো মেরে আসতে পারবো না, তার জন্য আমার লাগবে অনেকগুলো লোক, সেই লোক আপনি আমাকে প্রোভাইড করবেন, কারণ এটাও কিন্তু দেশের জন্যই লড়াই, এখানে টেরোরিজমটা আমি শেষ করতে চাইছি সেটাও কিন্তু দেশের জন্যই, কারণ যতদিন এই টেরোরিস্টরা দেশে থাকবে তারা দেশকে ভেতর থেকে কুড়ে কুড়ে শেষ করে দেবে, সেই জন্য আপনার টিমকে আমার লাগবে। তখন তারা সেই ডিলে রাজি হয় যে ওকে ফাইন, তুমি তোমার প্ল্যান এগো, যখন তোমার টাইম আসবে, যখন তোমার প্ল্যান এক্সিকিউট করার টাইম আসবে আমাদেরকে বলে দিও, আমরা আমাদের লোক পাঠিয়ে দেবো, গিয়ে তারা টেরোরিস্টদেরকে শেষ করে দিয়ে আসবে। কারণ তাতে দেখুন, তাদের দেবদার তো একটা রিভেঞ্জ কমপ্লিট হচ্ছেই, আবার যেই অর্গানাইজেশনটা এই কাজটার জন্য লোক পাঠাচ্ছে তা মানে তাদের তো মোটিভ অ্যাকচুয়ালি তো সেটাই যে তারা দেশের এগেনস্টে যারা বা টেরোরিস্ট যারা বা যারা বাজে লোক তাদেরকে তারা মারছে, তো দেবদাও বাজে লোককেই মারতে যাচ্ছে, ভালো তো কাউকে মারতে যাচ্ছে না, তো না পাঠানোর কিছুই নয়, তো তারা পাঠিয়ে দেয় এবং সেখানে সিনেমাটা শেষ হয়। এবং তারপরে আবার হয়তো দেবদা কোনো মিশনে চলে গেল, ওই লাইফে লিড করলো, ওইগুলো আর সেটা দেখানোর অতটা ব্যাপার নেই, এইখানে জিনিসটা শেষ হলো।
এইবার এখানে দুটো মেসেজ এই সিনেমাটার থেকে, মানে এই গল্পটা যদি ফলো করা হয় তাহলে দুটো জিনিস উঠে আসে। এক এক হচ্ছে এই টেররিস্টরা যারা মানে অসহায় দরিদ্র ছেলেপেলেদেরকে বাছে এবং তাদেরকে এই গ্রুপে জয়েন করায়, তাদের ব্রেন ওয়াশ করে, ইজিলি ব্রেন ওয়াশ করে এবং তাদেরকে সাধারণ লোকদেরকে মারার কাজে ব্যবহার করে। এই টেররিস্টদের শেষ মানে শেষ ইয়ে হচ্ছে তাদেরকে গোড়া থেকে শেষ করতে হবে, না হলে এরা দেশকে ধ্বংস করে রেখে দেবে। এবং প্রত্যেক জায়গায় আমরা সেটা দেখতে পেয়েছি যে টেররিস্টদেরকে যদি আমরা হাত ছেড়ে দিই তাহলে তারা কি করতে পারে। তো সেখানে তাদেরকে গোড়া থেকে মারতে হবে এবং সেইটা একটা মেসেজ। আরেকটা মেসেজ হলো, এটা না নিজেকেও একটা ভাবার দরকার যে আমাকে কেউ ব্রেন ওয়াশ করাচ্ছে, আমি আজকে অসহায়, আমি আজকে দুর্বল, আমি আজকে দরিদ্র, তার মানে আমার লাস্ট অপশন টেরোরিজম নয়। আমার মাইন্ডকেও এই জিনিসটা, আমার মাইন্ডেও এই জিনিসটা প্রিপারেশন রাখতে হবে যে আমাকে কেউ ইজিলি ব্রেন ওয়াশ করতে পারবে না, ব্রেন ওয়াশ করতে চাইলো আর ব্রেন ওয়াশ করে দিল এরকম কিন্তু যাতে না হয়। আমি গরিব হতে পারি, আমি অসহায় হতে পারি, কিন্তু আমার লাস্ট অপশন টেরোরিজম নয়। অনেক রাস্তা আছে, সেটা হয়তো খুঁজতে হবে আমাকে। টেরোরিজম খুব ইজি ওয়ে, সেই ইজি ওয়েতে এত ইজিলি যাতে আমাদের মানে কি বলবো যে ইউথ যা যাদের যাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, মারা হচ্ছে, সেই জিনিসগুলো যাতে আলটিমেটলি তাদের ব্রেনেও ঢোকানো যায়, যে তাদের ব্রেনটা এতটাই স্ট্রং করতে হবে যে তারা যাই হয়ে যাক টেরোরিজমের পথে হাঁটবে না। তাহলেই একমাত্র এই জিনিসটাকে পুরোপুরি শেষ করা যাবে। এবং এটাই হচ্ছে গল্প। একটু বড় হয়ে গেল ভিডিওটা, প্রায় পঁচিশ ছাব্বিশ মিনিটের ভিডিও হয়ে গেছে। কারণ দেখুন, যেহেতু গল্প, একটা গল্প আমার মাথায় এসছে, কারণ মানে Dhumketu টু আসবে এই কথাটা শোনার পর থেকে মাথায় এসেছিল যে আসবে তো কিভাবে আসবে, কি গল্পের থ্রুতে আসবে। তো আমি একটা গল্প প্রেডিক্ট করলাম, হয়তো না ঠিক নাও হতে পারে, হয়তো Dhumketu টু এলোই না কোনোদিন। তো আমি আমার মন থেকে একটা গল্প বানিয়ে বললাম আপনাদেরকে। কারা কারা এই গল্পটার সঙ্গে একমত, কারা কারা চান যে Dhumketu টু আসুক এবং Dhumketu টু এলে এই গল্পটাকে যদি ফলো করা হয় তাহলে সিনেমাটা বড় স্ক্রিনে দেখতে কিরকম লাগবে, আপনাদের কিরকম লাগলো গল্পটা, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.